আজকে যদি আপনি সিগারেট না খান তাহলে আপনার দেহ অনেক ভালো থাকবে। আজকে সেই সিগারেট কোম্পানিগুলো কোটিপতি, কিন্তু যে কৃষকরা এত কষ্ট করে মাঠে ফসল ফলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আসলে আজকে যে কথাগুলো আমি বলবো আমাদের কৃষি নিয়ে। আজকে বাংলাদেশের কৃষি কিন্তু অনেকটাই অবহেলিত। প্রত্যেকটা পেশার, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা ব্যবসার মানুষ যেন প্রতিটা ব্যবসা করে উন্নত হতে পারে, সেটা আমাদের সকলের চাওয়া থাকা দরকার। যে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা উদ্যোক্তা যেন নিজে উদ্যোগ নিয়ে বড় কিছু করতে পারে এবং এখান থেকে আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কৃষিকাজ অনেক বড় ভূমিকা রাখে। কৃষিকাজে অনেক মানুষ কিন্তু, অনেক শিক্ষিত মানুষও কিন্তু এই কৃষিকাজে এখন আসতেছে একের পর এক। অবশ্যই, তবে আমাদের এই কৃষকরা এখনও পর্যন্ত তাদের ন্যায্য মূল্য পায় না। অনেক সময় দেখেন আপনারা এই যে দাম বৃদ্ধি পায় এর জন্য অনেক কথা বলেন, কিন্তু মূলত আমাদের যে কৃষক তারা কিন্তু ন্যায্য দাম, ন্যায্য মূল্য, ন্যায্য সম্মান পায় না। একটা জিনিস লক্ষ্য করবেন, আজকে যদি আপনি সিগারেট না খান তাহলে আপনার দেহ অনেক ভালো থাকবে, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার। কিন্তু আজকে সেই সিগারেট কোম্পানিগুলো কোটিপতি। এমনকি দেখেন, আপনি যদি আজকে ঘরে এসি না লাগান তাও কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন। আপনি যদি একটা ভালো দামি বাইক না কেনেন তাও আপনি বেঁচে থাকতে পারবেন। কিন্তু যে কৃষকরা এত কষ্ট করে মাঠে ফসল ফলা এলো, যে কৃষির কাজ ছাড়া, যে খাদ্য ছাড়া আপনি বেঁচে থাকতে পারবেন না, সেই খাদ্য ফলায় যে কৃষকরা, তারা আজকে গরিব, তারা আজকে অবহেলিত। এবং কিছু মানুষ তো চাষা ভোষা বলে তাদের ঘৃণাও করে। আমাদের এই মনোভাব থেকে, এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে যে যেগুলো জিনিসগুলো আমাদের জীবনে যদি না থাকে তাও আমাদের জীবন সুন্দরভাবে চলবে, আমাদের জীবন ভালোভাবে চলবে। আর যেগুলো আমাদের প্রয়োজন খাদ্য, এই খাদ্যর জন্যই তো আমাদের দুনিয়া। এই খাদ্যর জন্য তো আমি আপনাদের সাথে এই সুন্দর করে কথাগুলো বলতে পারতেছি। আমার পেটে যদি ক্ষুধা থাকতো তাহলে আমার মুখ দিয়ে এত সুন্দর কথা বাইর হতো না। তো প্রত্যেকটা কাজে আপনি এবাদত করতে যাবেন, আপনার পেটে খাদ্য থাকা লাগবে, খাবার থাকা লাগবে। যে খাদ্যগুলো যে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে করে, রোদে কষ্ট করে, রোদে পুড়ে ফসল ফলায়, প্রত্যেকটা কাজ, কৃষি শুধু ধান নয়, কৃষিকাজে প্রত্যেকটা মাছ বলেন, ঘেরের পাশে সবজি বলেন, সব কিছু কষ্ট করে আজকে পরিশ্রম করে কৃষক ফলাচ্ছে, অথচ সেই কৃষক তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। অবশ্যই আমাদেরকে কৃষকের দিকে লক্ষ্য করতে হবে, যাতে করে তারা তাদের ন্যায্য মূল্য পায় এবং অনেকেই কৃষিকাজে আসতে আগ্রহী হয়। এবং একটা সময় আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, মাছে ভাতে বাঙালি, এবং আমাদের মাছ, আমাদের ধান, আমরা নিজেদের ফসল নিজেরাই করে খেতে পারবো। সকলেই কৃষির দিকে যেন কৃষিকাজের প্রতি মানুষের ভালোবাসাটা আরও সুন্দর তৈরি হয় এবং কৃষকের প্রতি আপনাদের ভালোবাসা অবশ্যই থাকা লাগবে। আজকে কৃষক, অনেক কৃষক নিজেরাও জানে না যে কেন তারা লস খাচ্ছে। অনেকেই ধান চাষ করতে হয় তাই করে, কিন্তু তাদের প্রপারলি হিসেব নাই, তাদের পরিপূর্ণ হিসেব নাই। তো এই বিষয়ে আমি পরে একটা ভিডিও কথা বলবো যে কৃষক অনেকেই করে যাচ্ছে কিন্তু তারা কেন লস খাচ্ছে, তারা কোথায় লস খাচ্ছে, এ বিষয়ে একটা পরে ভিডিও পাবেন, পরে ভিডিও দেখতে পাবেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম মূলত, আজকে উদ্যোক্তারা অবহেলিত, উদ্যোক্তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয় কীভাবে বিক্রি করবো তাদের পণ্যগুলো। এদিকে আমাদের সরকারিভাবে লক্ষ্য রাখা উচিত, যাতে করে আমাদের কৃষকরা সুন্দরভাবে সম্মান নিয়ে বাঁচতে পারে। আজকে উন্নত বিশ্বের দিকে যদি তাকান, তারা দেখবেন তাদের কৃষকদের জীবনমান কত উন্নত।
তাদের কৃষকদের সেইভাবে সম্মান করা হয়। কিন্তু বাংলাদেশের কৃষকরা আজকে অবহেলিত, তাদের পণ্য আজকে অবহেলিত, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। অথচ যে জিনিসগুলো আমাদের জীবনে প্রয়োজন ছিল না, সে জিনিসগুলো না হলেও আমার জীবন চলতো, তারা আজকে সেই জিনিসগুলো তৈরি করে কোটিপতি হচ্ছে, আর আমাদের কৃষকরা আজকে অবহেলিত। কৃষিকে ভালোবাসুন, কৃষককে ভালোবাসুন। কৃষক যাতে করে দুইটা টাকা পায়, কৃষক যাতে করে তাদের ন্যায্য ন্যায্য পারিশ্রমিক পায়, ন্যায্য মূল্য পায়, এদিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।